জীবিত অবস্থায় যে মানুষটাকে মন থেকে সম্মান দিচ্ছেন, তার মৃত্যুর পরও তাকে আপনি মন থেকেই সম্মান করবেন। কাউকে দেখানোর জন্য, কারোর গুডবুকে থাকার জন্য আপনাকে সেই সম্মানটা করার জন্য অভিনয় করতে হবে না। একটা মানুষ বেঁচে থাকতে যতটা সম্মান পাওয়ার যোগ্য, আমরাই সেই সম্মানটা তাদের দিতে পারছি না। আমরা মানুষ হয়ে মানুষের সম্মান দিতে পারছি না, মানুষ হয়ে মানুষকে মর্যাদা দিতে পারছি না, মানুষ হয়ে মানুষের প্রতি একটু ধৈর্যও দেখাতে পারছি না। এটাই হয়তো আমাদের এখন সভ্য সমাজের সভ্যতা, এটাই হয়তো trending, এটাই হয়তো চলছে। আমার বলার একটাই উদ্দেশ্য বন্ধুরা, যে মানুষকে বেঁচে থাকতে মানুষের সম্মান দিন, মানুষকে সঠিক মর্যাদা দিন। আমি কিন্তু বলছি না যে কেউ মারা গেলে তাকে অসম্মান করতে, কিন্তু মানুষ বেঁচে থাকাকালীন যে সম্মানটা পায়, সঠিক মর্যাদা পায়, আমরা একে অপরকে যদি সঠিক সম্মান করতে পারি, মানুষ হয়ে মানুষের সম্মান যদি সঠিকভাবে করতে পারি, তাহলে মনে হয় এই সভ্য সমাজটা সঠিক রূপে সভ্য হয়ে উঠবে।